আলমারি কভার কেনার যেহেতু টাকা নেই, তাই ঘরেই বানিয়ে ফেললাম একটা চাদর কেটে আলমারি কভার। আর আলমারি কভারে অনেকটা দাম বলছিল, আর আমার মনে হলো কিছু তো করি, সারাদিন তো বসে বসে থাকি আর কি কাজবাজের পরে, ঘরে রান্নার পর। আর এখানে দেখতে পাচ্ছ এই চাদরটা হচ্ছে বিছানায় পারতাম, ছিঁড়ে গেছে মাঝে মাঝে, মানে একটু একটু ছিঁড়েছে, খুব বেশি ছেঁড়েনি। তো তোমাদের চলো কীভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সবার ফার্স্টে এটা আমি মাপ নিয়ে নিয়েছিলাম দু সাইড দিয়ে। প্রথমে নিয়েছিলাম মানে সামনের দিকটা কতটা কি লাগছে, আর যেহেতু দুটো পাল্লার আলমারি আমার, সেই জন্য মানে একটা কপাটের মাপ নিলেই অনেক ছিল। এক আলমারির একটা কপাটের মাপ নেওয়াটাই মানে দরজার মাপ নিলেই হতো আর কি। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে সাইডের মাপটা, মানে ব্যাক সাইড না, সরি, তিন রকমের মাপটা নিতে হয়েছিল। এক হচ্ছে ব্যাক সাইড, সেটা সামনে থেকে নিয়েছিলাম যেহেতু একই সাইজ হয় আর কি, সাইজটা একই হবে আশা করছি। আর সাইড থেকে নিয়েছিলাম, আর একটা করে কপাটের মানে কপাটটার মাপটা নিয়েছিলাম। তো কীভাবে বানাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেইভাবে, তো দেখতে থাকো, যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো কথায় কথায় ইন্ট্রোটা আমার দেওয়া হয়নি। তো hello everyone, welcome back to our channel Surajit Puja made for each other. চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে শেয়ার করবো আজকে আলমারির কভার কীভাবে বানাতে হয়। আর এখানে চামচ, চক যত জিনিস আছে মানে কিভাবে বানানো যায় সেটাই আমি সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছি। আর এখানে যে মাপগুলো নিয়েছিলাম, তো আমি যেহেতু কোনো মানে ফিতে দিয়ে মাপ নিইনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি আলমারিতে মানে চাদর দিয়ে ধরে ধরে যেটুকু মাপ ছিল সেটুকু চক দিয়ে এঁকে এঁকে মানে চক দিয়ে দাগ নিয়েছিলাম, আর সেটুকুই কেটে নিয়েছিলাম, মানে যতটা মাপের ছিল আর কি। তো সবার ফার্স্টে এটাকে মাপ নিতে হবে, খুব ভালোভাবে মাপটা নিতে হবে, আর একটুখানি বড় করেই মাপটা নিতে হবে। যেহেতু কাজের সময় অনেকটাই মানে ভিডিও করে কাজ করলে কি হয় যে অনেকটাই দেরি হয় কাজের, আর আমার এটা করার অনেকটাই তাড়া ছিল, মানে আমার যে কোনো জিনিসে যেটা করি সেটা আমি মন দিয়ে করি, তাই আমার মানে ফোনের দিকে মনটা আর যাচ্ছিলো না, সেই জন্য সেভাবে আর ক্যামেরা ধরারও কেউ ছিল না। ওই ক্যামেরা সেট করতে করতে অনেকটা টাইম নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি মানে রাগে আর কি ক্যামেরা করিই নি। তো যাই হোক, এখানে আমার ক্যামেরা মানে সরি ক্যামেরা না, আমার কভারটা রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে রেডি করার পরে অনেকটা কাপড় বেঁচেছিল, কাপড় বলতে চাদরটা বেঁচেছিল। দেন আমি ওই যে কুচি কুচিটা পরে আমার মাথায় আইডিয়া আসে, আর অনেক ভিডিও দেখেছি ইউটিউব থেকে, তো তোমরা যদি বানাতে চাও অবশ্যই ইউটিউবে দেখো। আর আমার যেহেতু শেয়ার করা হলোই না, তো কি আর করা যাবে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে যে আলমারি কভারটা আমি বানিয়েছিলাম সেটা মানে পুরোটা তোমাদের সাথে শেয়ার করি, বানানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সেইভাবে। তো পুরো ফুল মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন লাগছে দেখতে। তো দেখতে পাচ্ছ এই নিচটাতে আমি কুচকুচ কুচকুচ টাইপের দিয়েছি, মানে কুচি কুচি যেটা, তো এটা কুচকুচ দিয়ে দিয়েছি। আর এই দেখো দূর থেকে কেমন লাগছে দেখে নাও, এইভাবে দেখাই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে।
তো এই উপরটাই দেখতে পাচ্ছ, এখানটাও আমি কুচকুচ দিয়েছি। তো যাই হোক, কুচকুচ হোতা হ্যায় হয়ে গেছে। তো যাই হোক, এইখানটায় সামনেটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো কেনার মতো। তো সবাই পুরো অবাক হয়ে গেছে আলমারির কভারটা দেখার পর আর কি। তো খুব সুন্দর লাগছে, নিজেই নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে এতটা সুন্দর হয়েছে আমার কভারটা। তো চলো পিছনটা তোমাদের দেখাই। পিছনটা যেহেতু এই কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, এটা ছিল একটা ওড়না, পুরো চাদরটা যেহেতু মানে পুরো কভার হয়নি, মানে পুরো আলমারিটা কভার হয়নি, তো দুটো চাদর হলে সবথেকে বেশি ভালো হবে। তো এইটা হচ্ছে একটা ওড়না ছিল, তো এই সাইডটা আমি ভেবেছিলাম যে ওই সাইডে রাখবো, কিন্তু ভুলবশত জানি না কী করে কি হয়ে গেল, তো এটা এই সাইডে হয়ে গেলো। তো দেখতে খুব একটা খারাপ লাগেনি, মনে হচ্ছে আলমারির কালার এটা, মানে সামনে থেকে দেখলে তোমরা হয়তো বুঝতে পারতে। তো এটা মনে হচ্ছে আলমারির কালার। আর এটা এখানে এখানটা তোমাদের দেখাই, এখানটা আমি বোতাম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একটা বোতাম, দুটো দিয়েছি। আর এখানটা একটা দিয়েছি, এখানটা হালকা সেফটি পিন এটা রেখেছি এখন আপাতত, আর উড়ছিল খুব হাওয়াতে সেই জন্য। আর এই জায়গাটা একটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চারটে বোতাম আমি টোটাল দিয়েছি, চারটে না পাঁচটা দিয়েছি। আর এই সাইডটা আমি যেটা তোমাদের বোঝাতে চাইলাম যে এই সাইডটা আমি ভেবেছিলাম ওই সাইডটাই রাখবো, ওই সাইডটাই রাখবো, কারণ ওই সাইডটা বেশি দেখা যায়, এই সাইডটা খুব একটা দেখা যায় না, কোনা হয়ে গেছে সেই জন্য। তো যাই হোক, তো এই হচ্ছে আমার আলমারির রিভিউ তোমাদেরকে আমি দিলাম, কভারের রিভিউ। আর উপরটা একটা মানে অন্য কিছু চাপানো আছে, এটা ওটা নয়। চলো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর পিছনটা দেখাই তোমাদের, পিছনটাতে জানি না দেখতে পারবে কি না। এটা হচ্ছে পুরনো পর্দা ছিল, তো পর্দা দিয়ে এটা সেলাই করে দিয়েছি। তো এটাই হচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।